আসসালামু আলাইকুম, লঞ্চ ভ্রমণ বাংলাদেশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ঢাকা থেকে আজকের বৃহস্পতিবার রাত, তো দুটি মোটরসাইকেল যাওয়ার জন্য রেডি হয়েছে। তো লঞ্চটি ইতিমধ্যেই লঞ্চের আলারটি ছেড়ে দিয়েছে। তো আজকে চরমোনাই বিপুল পরিমাণ যাত্রী নিয়ে, বিপুল পরিমাণ মুসল্লি নিয়ে আজকে ঢাকা থেকে বরিশাল ভায়া চরমোনাই ঘাট হয়ে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিভাবে উঠাচ্ছে যাত্রী, দেখেন।
বিশৃঙ্খলা তৈরি করবেন না।
দেখতেই পাচ্ছেন যে ছেড়ে গেল ঢাকা থেকে বরিশাল চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে গেল সুন্দরবন 10, বিপুল পরিমাণ যাত্রী নিয়ে চলে গেল। দেখতেই পাচ্ছেন প্রচুর যাত্রী আজকে, প্রচুর যাত্রী বৃহস্পতিবার দিন। আর ইনশাল্লাহ আগামী শুক্রবারের সবাই ফজরের নামাজ এবং জুমার নামাজ আদায় করবে। দেখেন বিপুল পরিমাণ যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে। তাও লাস্ট ট্রিপ হিসেবে আছে এমবি সুরভি 8। সুরভি 8 নৌযানটি এখন কিছুক্ষণের পূর্বেই ছেড়ে দিবে। তো সুরভি 8-এর যাত্রা হলো 10টায়, এখন আর মাত্র 7 মিনিট আছে। আর তো সেই সাথে দেখেন সুন্দরবন 10 প্রায় কানায় কানায় ভর্তি, চরমোনাই মুসল্লিদের কানায় কানায় ভর্তি, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন লঞ্চ ভ্রমণ বাংলাদেশ ইউটিউব চ্যানেলে। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।